আসসালামু আলাইকুম গাইস, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। সো আজকে আমরা চলে যাচ্ছি হচ্ছে আদিনামুড়া আদিনামুড়া পাহাড়ের উদ্দেশ্যে। তো আমরা গেছিলাম তেলের পাম্পে, তো বাইক নিয়ে, তো আমরা দুইটি বাইক যাইতেছি, একটা হচ্ছে আমি আর একটা হচ্ছে আমার বন্ধু। তো আমরা পাম্পে গেছিলাম, পাম্পে তেল লোড করে আমরা এখন হাইওয়ে দিয়ে আমরা চলে যাচ্ছি। তো আমরা হাইওয়ে দিয়ে যাওয়ার পরে একটা গ্রামের রাস্তায় ঢুকি, ওটা হচ্ছে কালীর বাজার হয়ে আনন্দপুর একটা রোড গেছে। তো আমরা ওইদিকে ওই রোড দিয়ে চলে যাচ্ছি আর কি। যেতে যেতে অনেক গল্প আড্ডা করে যাইতেছি। তো আমরা অবশেষে চলে আসলাম আদিনামুড়ার সেই পাহাড়ের চূড়ার আগে একটা পাহাড়ি রাস্তায়। তো এখানে অনেকক্ষণ রেস্ট করলাম, তারপরে আমাদের চারিদিকের ভিউটা একটু দেখলাম, তারপরে আমরা আবার রওনা দিলাম আদিনামুড়া পাহাড়ের উদ্দেশ্যে। আসলে এখানে যাওয়ার অনেক দিন একটা ইচ্ছা ইচ্ছা জাগছিল, তো পরে ভাই ব্রাদাররা ছিল, তো ওদেরকে জানালাম, পরে বলতে চাইলো চল ওইদিকে যাই। পরে অনেক গল্প আড্ডা করতে করতে, জানেনই তো বন্ধু একসাথে হলে কত ফাইজলামি কত আড্ডা। তো পিছনে আমি একজন বাইক রাইড করতেছি, তো সাথে আমার বন্ধু একজন রাইড করতে। তো আমার বন্ধুর বাইকে ছিল তিনজন, তো আমার বাইকে ছিল একজন, আমি সহ দুইজন, আমরা এই মোট পাঁচজন। কথা বলতে বলতে চলে যেতেছি। তো তো আসলে দুই পাহাড়ের মাঝখান দিয়ে এই রাস্তাটা, দুই পাহাড়ের মাটি কেটে তারপরে এই রাস্তা বানানো হয়েছে। দেখতে পাচ্ছেন দুপাশে পাহাড়, মাঝখান দিয়ে রাস্তা। আসলে রাস্তার মাঝে যে রাস্তার মাঝে যে কাদাগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে যে বৃষ্টি হয়, বৃষ্টি হওয়ার কারণে এই মাটিগুলা রাস্তার উপরে পানির স্রোতে নেমে আসে। তো তারপরে আমরা এরকম ভিউ দেখতে দেখতে চলে যেতেছি। তো আমরা প্রথমে যাব হচ্ছে আদিনামুড়া পাহাড়ে, তারপরে যাব হচ্ছে শালবন বিহারে, তারপর যাব হচ্ছে এই যে ম্যাজিক প্যারাডাইস। আসলে শালবন বিহার যাওয়ার আগেই ম্যাজিক প্যারাডাইস পড়ে। তো ওই দুই জায়গা যাওয়ার আগে আমরা এখানে দেখি যে <clears throat> কুসর ক্ষেত আছে। ওই কুসর ক্ষেতে একটু দাঁড়াইয়ে আমরা কুসর টুসর খেলাম। তারপরে আমরা অবশেষে চলে আসলাম সেই আমাদের গন্তব্যস্থলে। এটা হচ্ছে আদিনামুড়া পাহাড়, পাহাড়ের উপরে সেই মাজার। তো আমরা আসলে সেই মাজার ভিজিট শেষ করে, ভিজিট বলতে আমরা জিয়ারত করছি। জিয়ারত করার পরে একটু উত্তর দিকে যেই নিচের পাহাড়ের যে নিচের অংশ, ওইটা আমরা জাস্ট একটু ভিজিট করতে যাই। তো আমরা চলে গেলাম। তো আমার বন্ধু ফোন আছে, ওটা হচ্ছে ভিভো এক্স টু হান্ড্রেড, ওটা একটু ভালোই জুম হয়, প্রায় দুইশো এক্স জুম হয়। তো এটা দিয়ে একটু দেখলো আর কি। তো তারপরে আমরা অবশেষে চলে যেতেছি হচ্ছে শালবন বিহারের উদ্দেশ্যে। তো আমরা পাহাড় শেষ করে এখন যাইতেছি শালবন বিহারের উদ্দেশ্যে। এখন অবশেষে আমরা আবারও চলে আসলাম সেই শালবন বিহারে। সো গাইস, কি বলতাম, তো আমার ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।